সোনা মুগ ডাল, সোনা মুগ ডাল আছে, এগুলো প্রেসারে সিদ্ধ করে নিব, তরকা বানাবো। ছেলে জেদ করছে যে তরকা খাবে, তরকা বানিয়ে দিব। একটু প্রেসারে সিট্টি দিয়ে নিচ্ছি, ঝটপট তরকাটা বানিয়ে নেই। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা, জিরেটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি সব দিয়ে দিলাম। এটার উপরে একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার পেঁয়াজটা ভেজে নেই। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এই দুপুরের আলু ভাজাটা ছিল, তরকা করছি তো আলু ভাজা কেউ খেতে চাবে না, তো আলু ভাজাটা দিয়ে দিচ্ছি এটার সাথে, তাই না বলুন? আলু ভাজাটা দিয়ে দিলাম, তো খাওয়া হয়ে যাবে তরকার সাথে একসাথেই, এমনি আলাদা কেউ নিতে চাবে না আলু ভাজা। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য অল্প লঙ্কার গুঁড়ো দিব। কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর ছেলে খাবে তো, ঝাল হয়ে গেলে আবার খেতে চায় না। দুটো ডিম আছে, ডিম দুটো দিয়ে দিচ্ছি। দেখেন একদম ভালো করে ঝরঝরা করে ভেজে নিয়েছি, ডিম পেঁয়াজ একদম ভাজা হয়ে গেছে, কড়া করে একদম ঝরঝরা করে ভেজে নিয়েছি ভালো করে। এবার ডালটা দিয়ে দিব, সোনা মুগ ডাল সেদ্ধ করেছি, দিয়ে দিচ্ছি। এবার তরকা মশলাটা দিয়ে দিব।
একদম দেখেন, একদম হোটেলের মতন তরকা হয়েছে। এবার দিয়ে দিব দুধ, দুধের সর, দুধ জাল করছি তো, দুধের মোটা করে সর পড়েছে, সরটা দিয়ে দিব। আমার বাড়িতে তো ক্রিম নেই, তো দুধের সরটাই দিয়ে দিলাম। হয়ে গেছে একদম ফার্স্ট ক্লাস তরকা। এই রুটিটা করে নিচ্ছি। মোবাইল ধরার কেউ নাই তো বন্ধুরা, এই একা একা মোবাইল ধরে রুটি বেলাতে। যে রুটিটা করছি দেখেন, যে একটার উপরে আরেকটা রুটি দিয়ে রুটি ফুলাচ্ছি। হয়ে গেল একটা। আর আরেকটা বেলে নেই। এই দেখুন বন্ধুরা, একদম টপটপায় ফুলে উঠলো। এই যে ছেলেকে খেতে দিচ্ছি, হয়ে গেছে রুটি তরকা। এই যে বাবা, নিয়ে যা।